নন সেনজেন সার্বিয়া যাওয়ার সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। আজকে মূলত বেসিক্যালি আলোচনা করব সার্বিয়ার ভিসা নিয়ে। অনেকে জানতে চাচ্ছেন যে আসলে আমরা সার্বিয়ার কাজ করছি কিনা এবং সার্বিয়ার ভিসা রেশিওটা কেমন, তাদের জন্য এই প্রিয় ভাই বন্ধুরা সুবর্ণ সুযোগ। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কিন্তু 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো। তো যাই হোক, এখন সার্বিয়ার আপডেটটাই আমরা জানবো যে নন সেনজিং অনেকে জানতে চাচ্ছেন যে আসলে সার্বিয়ার ব্যাপারটা কি, আদৌ কি হওয়া পসিবল কিনা, কতদিন সময় লাগছে। যাদের অনেক দিনের স্বপ্ন রয়েছে যে আপনারা বিদেশ যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু একটি সুবর্ণ সুযোগ চলে এসেছে। প্রিয় ভাই বন্ধুরা, আমি আপনাদেরকে সব সময়ই বা প্রতিবারই একটি কথা বলে যাচ্ছি যে আসলে সুযোগ সুবিধা কিন্তু সব সময় থাকে না এবং সারা জীবন কিন্তু কোনো জিনিসই থাকে না। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আজকে যেই জিনিসটার সুযোগ রয়েছে আগামীকাল সেই জিনিসটার সুযোগ নাও থাকতে পারে, অথবা আগামী মাসে বা পরবর্তীতে সুযোগ নাও থাকতে পারে। তো তারই ধারাবাহিকতায় যে সুযোগটা এই মুহূর্তে রয়েছে সার্বিয়া কাজের visa, that means work permit visa. এখানে কি কি সুবিধা বা বেনিফিট থাকবে সেটা আমি আপনাদেরকে সংক্ষেপে বলবো। এর বাইরেও যদি আপনি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনি কল দিয়ে অবশ্যই অবশ্যই অফিস টাইমের মধ্যে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু A to Z ইনশাআল্লাহ আপনি জানতে পারবেন। তো সেটা কিভাবে, সার্বিয়াতে এই মুহূর্তে কিন্তু অনেক অনেক কাজ হচ্ছে, এটা কি কি কাজ হচ্ছে সেটা আমি আপনাদেরকে বলবো। কনস্ট্রাকশন ওয়ার্কার, that tiles মিস্ত্রি, বৈদ্যুতিক তারের কাজ, ইলেকট্রিশিয়ান যে কাজটা রয়েছে এটা, এরপর কার্পেন্টার, এরপর সোফা ফ্যাক্টরি, এই ধরনের কাজ কিন্তু আমাদের রয়েছে। এর বাইরেও জেনারেল ওয়ার্কার বা অন্য যে কাজগুলো থাকে সাধারণত ওই কাজগুলোই বেসিক্যালি আপনার অ্যাভেলেবেল পাওয়া যায় বা অ্যাভেলেবেল খালি থাকে। তো খালি আছে কি নাই এটা কিভাবে আপনারা জানতে পারবেন, অনেকে আমাদেরকে কোশ্চেন করেন, তাদের ক্ষেত্রে আমরা বলবো যে অবশ্যই আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি আপনি যোগাযোগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা জানতে পারবেন যে আসলে কি কি কাজের সুবিধা রয়েছে এবং অ্যামাউন্টটা কত টাকা সেটাও আমি জানাবো এবং এটার সাথে কি কি কাজ আছে সেটাও আমি আপনাদেরকে জানাবো। এখানে আপনি কিভাবে কতদিন টাইম লাগবে, কতদিনের প্রসেস সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। অবশ্যই অবশ্যই আপনি পুরো ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে কিন্তু কেবল বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি বুঝতে পারবেন না। কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি এই দুইটা মূলত কাজ সাধারণত বেসিক্যালি থাকে। এর বাইরে যে কোনো কাজ, এই যে 5টা 6টা আমরা বলেছি এর মধ্যে কিন্তু কাজ হবে। আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি স্যালারিটা বেশি পাবেন। তো সেই স্যালারিটা কত টাকা, আপনি যদি স্কিল হয়ে থাকেন সেক্ষেত্রে অভিজ্ঞ লোক 700 থেকে 900 ইউরো পাবেন। আর যারা নন স্কিল ওয়ার্কার 500 থেকে 600 ইউরো পাবেন। সেক্ষেত্রে বাংলা টাকার কত টাকা আসবে, অনেকের এটা কোশ্চেন থাকে, সেই কোশ্চেনটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি। 100 ইউরো রেট যদি আপনি গুগলে সার্চ দেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন, অথবা আপনি যদি 142 টাকা 100 আপনি প্রণোদনা সহ 145 মানে 145 টাকা পর্যন্ত আপনি পেতে পারবেন, 145 পর্যন্ত আপনি পাবেন। এরপর হচ্ছে 700 বা 600 যদি ধরি আপনি লাখ টাকার কাছাকাছি কিন্তু পাবেন। আর যদি 900 ধরি প্রণোদনা সহ 1-1.5 লক্ষ টাকা, অর্থাৎ আপনি 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করা কিন্তু পসিবল। এর বাইরে কিন্তু পসিবল করতে যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমটা কিন্তু একটু বেশি লাগবে, সেক্ষেত্রেও পসিবল। তো এখানে এই 6টা কাজের মধ্যেই কিন্তু থাকবে এবং অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যদি আপনি কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনি কী কী কাজের সুযোগ রয়েছে, কী কী সুবিধা রয়েছে এটা আপনি জানতে পারবেন। এবং যদি শিট চান সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে এই শিট দিয়ে দিব, এখানে এটার মধ্যে A to Z লেখা আছে। এবং আপনাদের সাথে আমাদের একটা এগ্রিমেন্ট হবে। অনেকে জানতে চান যে আসলে এগ্রিমেন্ট ছাড়াই কি আমরা কাজ করি কিনা বা কি কি ডকুমেন্ট থাকবে, তাদের ক্ষেত্রে আমরা বলবো অবশ্যই আপনাদের সাথে আমাদের একটা এগ্রিমেন্ট থাকবে, এগ্রিমেন্টে A to Z লেখা থাকবে ইনশাআল্লাহ। তো এটা ফাইল সাবমিট হবে শুরুতে, এরপর পারমিট আসবে, অনলাইন হওয়ার পর এরপর প্রসেসিংয়ে 15 দিন সময় লাগবে, approval, visa stamping, BMET, man power, ticket, flight. তো এইগুলো যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত A to Z আপনি জেনে যেতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। প্রিয় ভাই বন্ধুরা, যে কোনো কাজ হতে পারে, এর মধ্যে উল্লেখযোগ্য 6টির মধ্যে যে কোনো কাজ পাসপোর্টের সাথে অ্যাডভান্স অবশ্যই করতে হবে 1.5 লক্ষ টাকার মতো। পেমেন্ট এরপর ধাপে ধাপে দিতে হবে 1 by 1। বেতন অভিজ্ঞ এবং থাকা কোম্পানি, খাবার নিজের, কন্ট্রাক্ট থাকবে বেসিক্যালি 2 বছর এবং TRC temporary resident card এটা কিন্তু 1 ইয়ার্স পর দিয়ে দিবে, 1 ইয়ার্সের পরে কিন্তু টেম্পোরারি কার্ড আপনি পাবেন। এবং সুবিধা, এই TRC পাওয়ার পর বউ বাচ্চাও কিন্তু আপনি সাথে নিয়ে যেতে পারবেন। ডকুমেন্ট পাসপোর্টের অবশ্যই 1.5 বছর মেয়াদ থাকতে হবে, ছবি 35 by 45, mat পেপারে সাদা, ব্যাকগ্রাউন্ড ম্যাট পেপার এবং ব্যাকগ্রাউন্ড হোয়াইট দিতে হবে। বয়স আপনার 20 থেকে 50 পর্যন্ত লাগবে, এই পর্যন্ত হলে হবে, 20 থেকে 50-এর মধ্যে যদি হয় সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। নোটিশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। পারমিট আসার পরে যদি না যায় তাহলে প্রায় 25,000 টাকা কাটা যাবে, অর্থাৎ 150 ইউরো। অ্যাপ্রুভ বা ভিসা হওয়ার পরে যদি না যায় তাহলে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। ফ্লাইট হওয়ার পরে কোম্পানিতে অবশ্যই 3 মাস থাকতে হবে, অবশ্যই অবশ্যই কোম্পানিতে 3 মাস থাকতে হবে। এই ছিল প্রিয় ভাই বন্ধুরা আজকের কন্ডিশন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা সেনজিং কান্ট্রিতে যেতে চাচ্ছেন অথবা নন সেনজিং অথবা মিডল ইস্টে যে কোনো দেশে যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আশা করি ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে আপনার স্বপ্নটা পূরণ করতে পারবো। অনেকে জানতে চান যে আসলে আমাদের রিভিউ বা সাকসেস দেখতে চান, তাদের ক্ষেত্রে আমি বলবো আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনি যদি 1 by 1 দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে যাবেন। এর বাইরেও যদি প্রিয় ভাই বন্ধুরা আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।